আত্মসম্মান একটি মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ, যা তার ব্যক্তিত্ব, চরিত্র এবং জীবনযাত্রাকে পরিচালনা করে। এটি এক ধরনের অভ্যন্তরীণ শক্তি যা তোমাকে নিজের প্রতি শ্রদ্ধা দেখাতে শেখায় এবং অন্যদের কাছ থেকেও সেই সম্মান আশা করতে উৎসাহিত করে। আত্মসম্মান কেবল নিজের প্রতি ভালোবাসা নয়, এটি নিজেকে জানায়, বোঝার এবং নিজের ভেতরের শক্তি ও দুর্বলতাকে সঠিকভাবে গ্রহণ করার একটি গভীর প্রক্রিয়া। জীবনের প্রতিটি ক্ষেত্রে আত্মসম্মানের ভূমিকা অপরিসীম। এটি তোমাকে অন্যায়, অবিচার বা অসম্মানের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি দেয়। যখন তুমি আত্মসম্মানের অধিকারী, তখন তুমি নিজেকে ছোট মনে করো না কিংবা কারো অন্যায়ের কাছে নিজেকে সমর্পণ করো না। এটি তোমার ভেতরে একটি এমন দৃঢ় বিশ্বাস তৈরি করে যে তুমি যথেষ্ট যোগ্য, যথেষ্ট শক্তিশালী এবং তোমার প্রতিটি প্রচেষ্টা মূল্যবান। আত্মসম্মান তোমাকে শেখায় যে সম্মান অর্জনের জন্য কারো দয়াশীলতার উপর নির্ভর করার প্রয়োজন নেই, বরং তোমার কাজ, নীতি এবং মানবতার মধ্যেই তুমি তা অর্জন করতে পারো। তবে আত্মসম্মান কখনো অহংকারের সমার্থক নয়। অহংকার মানুষকে সংকীর্ণ করে তোলে, তাকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে দেয়। আর আত্মসম্মান মানুষকে নম্রতা, ধৈর্য এবং মমত্ববোধের সাথে নিজের প্রতি বিশ্বাস রাখতে শেখায়। আত্মসম্মানের একটি বড় দিক হলো নিজের সীমাবদ্ধতাগুলোকে মেনে নেওয়া এবং নিজের ভুলগুলোকে সংশোধন করার সাহস রাখা। এটি তোমাকে শেখায় জীবনে সবার মনোভাব বা মতামতকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, বরং সেগুলো থেকে যা প্রাসঙ্গিক তা গ্রহণ করাই যথেষ্ট। কখনো কখনো জীবন তোমার আত্মসম্মানকে পরীক্ষা করতে পারে। হয়তো তুমি এমন পরিস্থিতিতে পড়বে যেখানে মানুষ তোমাকে ছোট করে দেখবে, তোমার সক্ষমতাকে অস্বীকার করবে কিংবা তোমার মূল্যবোধে আঘাত করবে। এসব সময়ে আত্মসম্মানের গুরুত্ব বোঝা যায়। যদি তুমি নিজের প্রতি শ্রদ্ধাশীল হও এবং নিজের বিশ্বাসে অবিচল থাকো, তাহলে কোনো প্রতিকূলতাই তোমাকে দমিয়ে রাখতে পারবে না। মনে রেখো, মানুষ যতক্ষণ তার আত্মসম্মান ধরে রাখে ততক্ষণই সে সত্যিকার অর্থে স্বাধীন এবং শক্তিশালী।